হ্যাঁ, হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা পড়বো হচ্ছে গিয়ে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারটা, work power and energy. আচ্ছা, যেহেতু ক্লাস ইলেভেন টুয়েলভ, তার মানে আমি ধরে নিচ্ছি যে work power energy সম্পর্কে হালকা পাতলা আইডিয়া আছে, আর যদি নাও থাকে তাহলে ইনশাল্লাহ আমরা আজকের ক্লাসে এই এগুলো সম্পর্কে আস্তে আস্তে আলোচনা করবো। আচ্ছা, প্রথমে আমরা ওয়ার্কে আসি। Work মানে হচ্ছে কাজ। কাজ কি এটা মনে হয় আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু ফিজিক্সের ভাষায় কাজটা একটু ভিন্ন রকম। আমরা কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করি তাহলে বলের দিকে সরণের যে উপাংশটা উপাংশটা থাকবে গুণফলকে বলা হবে কাজ। সংক্ষেপে W is equals to F S. এখন এই যে একটা কথা আছে, আমি যেদিকে বল প্রয়োগ করব সরণটা যদি সেই দিকেই হয়, যেমন এখানে একটা বস্তু আছে, বস্তুকে আমরা এই দিকে, এটা যে কোনো একটা এক্সিস ধরে নিই, মনে করি এটা এক্স অ্যাক্সিস। হ্যাঁ, এখন আমরা এফ বল আমরা এই বস্তুর উপর প্রয়োগ করলাম, প্রয়োগ করার পর এক্স অক্ষের দিকে এটা এস দূরত্ব গেল, তার মানে আমি বলটা যেদিকে প্রয়োগ করছি সরণটাও ঠিক সেই দিকেই হচ্ছে। এর কারণে এই দুটার গুণফলেই হবে আমাদের কাজের মান। কিন্তু আরো কিছু কেস হইতে পারে, যেমন আমরা বলটা যেদিকে প্রয়োগ করছি সরণটা এর থেকে একটা নির্দিষ্ট কোণে হইতে পারে, বল যেদিকে প্রয়োগ করব তা মানে সেই দিকে এক্স্যাক্টলি সরণটা না হয়ে অন্যদিকে হতে পারে। সেই ক্ষেত্রে কাজের হিসাবটা কেমন? সেই ক্ষেত্রে কাজের আমরা মেইন সংজ্ঞাটায় আসবো, তখন এফ ইন্টু এস দিয়ে কাজের ইটা হবে না, তখন এফ ডট এস দিয়ে হবে। আচ্ছা, ডট আর ক্রস এই দুটা কি, এটা আশা করি ভেক্টর চ্যাপ্টারে তোমরা পড়ে আসছো, যদি নাও পড়ে থাকো আপাতত এইটুকু জেনে নাও যে এফ ডট এস আর এফ ইন্টু এস এই দুটা সেম কথা না। এফ ডট এস হচ্ছে গিয়া এফ এস কস থেটা, এর মানে হচ্ছে এই থেটাটা হচ্ছে তুমি যেদিকে বল প্রয়োগ করছো আর সরণটা যেদিকে হচ্ছে এই দুইটা দিকের মধ্যবর্তী কোণ। মনে করো তুমি আহ এখানে একটা বস্তু আছে, আমরা ধরে নিচ্ছি এটা একটা এক্স ওয়াই কোঅর্ডিনেট, আমরা স্বাভাবিকভাবে যেটা দেখি এইটা এক্স অ্যাক্সিস আর এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। এখন আমি বল প্রয়োগ করছি এই বরাবর, হুম এই বরাবর যেটা এক্স অ্যাক্সিসের সাথে থেটা কোণে উৎপন্ন থেটা কোণ উৎপন্ন করে। এইদিকে আমরা বল প্রয়োগ করছি এবং এটা যাচ্ছে হচ্ছে এইদিকে এক্স অ্যাক্সিসের দিকে, এইদিকে বল প্রয়োগ করছি এফ আর সেটা যাচ্ছে এই এক্স অ্যাক্সিসের দিকে, ঠিক আছে। তার মানে আমি বল একদিকে প্রয়োগ করছি, সরণটা কিন্তু অন্যদিকে হচ্ছে, উল্টো দিকে কিন্তু আমি বলিনি, আমি বলছি অন্যদিকে, মানে একটা নির্দিষ্ট কোণে। এই ক্ষেত্রে তুমি কাজের হিসাবটা কেমনে করবে? এই ক্ষেত্রে কাজের হিসাব হিসাবটার জন্য আমাদের এই ডট গুণনে আসতে হবে বা W is equals to F S cos theta এই সূত্রটা আসতে হবে। তাহলে কি করতে হবে, আমরা এই ক্ষেত্রে কাজ নির্ণয়ের ক্ষেত্রে W is equals to F dot S লিখব, আর এর সূত্র হচ্ছে গিয়া এফ এস কস থেটা। তার মানে বুঝতেই পারছো এই থেটাটা হচ্ছে গিয়া এক্স এবং এফ এই দুটার মধ্যবর্তী কোণ আর কি। এখন আমরা দু একটা এক্সাম্পল দেখি। একটা দারোয়ান মনে করো একটা চেয়ারের উপর বসে আছে, কিংবা সে দাঁড়িয়ে আছে মনে করো। এখন সে দাঁড়িয়ে আছে এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা উনি দাঁড়িয়ে আছে, কিন্তু উনি যখন দাঁড়িয়ে আছে তুমি দেখো তো উনি কি এমন কিছু করছে যেই কারণে ওনার যেদিকে বল প্রয়োগ করছে তার তার অপোজিট দিকে বা কোনো দিকে তার সরণ হচ্ছে হচ্ছে না, কিন্তু সে এক জায়গায় দাঁড়িয়ে আছে। তার মানে এফ এস কস থেটার আই এসটা হচ্ছে শূন্য। হুম, তাহলে ডাব্লিউ এর মানটা আলটিমেটলি কি হয়ে যায়? শূন্য। তার মানে উনি কিন্তু কোনো কাজ করেন না। এই গেল প্রথম এক্সাম্পল। তারপরে মনে করো পৃথিবীর চারদিকে চাঁদ ঘুরছে, হ্যাঁ, তাহলে এই হচ্ছে পৃথিবী, এর চারদিকে আমরা জানি চন্দ্র প্রদক্ষিণ করে। আচ্ছা, এখন চাঁদ এইদিকে মনে করো ঘুরছে, এইভাবে ঘুরছে। এখন আমরা নির্দিষ্ট পয়েন্ট, একটা নির্দিষ্ট পয়েন্ট কল্পনা করি, মনে করি চাঁদটা এখন এখানে আছে। হ্যাঁ, আমরা হিসাব করতে যাচ্ছি হচ্ছে পৃথিবীর চারদিকে যখন চাঁদ ঘোরে তখন কোনো কাজ আসলে হয় কিনা। মনে করি এই পয়েন্টটা এখন চাঁদ আছে। এখন চাঁদটার সরণ হচ্ছে গিয়া এই যে এইদিকে, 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 তার মানে যেই বিন্দুতে আছে ওই বিন্দু বরাবর আমরা যদি স্পর্শ টানি, স্পর্শক টানি, তাহলে যে দিকটাকে ডিফাইন নির্দেশ করে ওইটা হচ্ছে গিয়া মানে চাঁদ কোন দিকে যাচ্ছে সেটা। আর চাঁদের চাঁদ যেই বলের কারণে এই ঘূর্ণনটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া পৃথিবী বরাবর বরাবর এই দিকে। তাহলে একটা জিনিস খেয়াল করো যে চাঁদ যেদিকে যাচ্ছে আর হচ্ছে গিয়া পৃথিবী যেদিকে টানছে, তাদের মধ্যবর্তী কোণ কোন কত? নব্বই ডিগ্রি। হ্যাঁ, নব্বই ডিগ্রি হলে আমরা এখন কাজের সূত্রটা যাই, কাজের সংজ্ঞা যাই, W equals to F S cos theta. আচ্ছা, একটা কাজ করি, এফ ইন্টু এস এবং কস থেটার কস, এই যে বল এবং সরণ, এই দুটোর মধ্যবর্তী কোণ কত? নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমরা থেটার জায়গায় নব্বই ডিগ্রিটা বসাই দিই, তাহলে কত আসে? এফ এস কস নব্বই ডিগ্রি মান কত? জিরো। তার মানে কি এফ এস ইন্টু জিরো মানে জিরো, তার মানে কাজের মান কিন্তু শূন্য। তার মানে তুমি দেখতেছো যে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করছে, কিন্তু এর ফলে কোনো কাজ কিন্তু হচ্ছে না। আচ্ছা, এরপর হচ্ছে example example four point six. এটা কি বলছে? একটা পাথরের উপর একশো নিউটন বল প্রয়োগ করে দশ মিটার নিয়ে গেছো, ঘর্ষণ বল যদি বিপরীত দিকে দশ নিউটন হয় তাহলে তুমি কতটুকু কাজ করছো এবং ঘর্ষণ বল কতটুকু কাজ করছে? আচ্ছা, বলছে একটা পাথরের উপর একশো নিউটন বল আমি প্রয়োগ করছি, একশো নিউটন বল, আর আর সরণ ঘটছে কত? দশ মিটার। তাহলে আমার কাজ কত? তাহলে আমার কাজ W is equals to F S, মানে একশো ইন্টু দশ জুল সমান সমান এক হাজার জুল, এক হাজার জুল কিংবা এক কিলো জুল।
আচ্ছা, এই ম্যাটার আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে বলছে যে ঘর্ষণ বল হচ্ছে গিয়ে দশ নিউটন, হ্যাঁ, তাহলে ঘর্ষণ বল কর্তৃক কাজ কত? আচ্ছা, ঘর্ষণ বল কর্তৃক কাজ হচ্ছে গিয়ে যেহেতু দূরত্বটা দশ, হ্যাঁ, তাহলে W is equals to F S মানে হচ্ছে গিয়ে দশ ইন্টু দশ। এই জায়গায় একটা কাহিনী আছে, কাহিনী হচ্ছে গিয়ে আমি যখন কাজ করছি তখন যেই দিকে আমি বল প্রয়োগ করছি, হ্যাঁ, সেই দিকেই হচ্ছে গিয়ে সরণটা হচ্ছে, এই জন্য কাজটাও পজিটিভ হচ্ছে, W is equals to F S positive হচ্ছে। কিন্তু এই এই জায়গায় কি হয়, সরণটা যেই দিকে হচ্ছে বলের দিকটা কিন্তু ঘর্ষণের ক্ষেত্রে বলের দিকটা কিন্তু বিপরীত। হুম, আমরা যেদিকে ধাক্কা দেই, যেদিকে বল প্রয়োগ করি, আহ সরণটা যেদিকে হয় সবসময় সরণ যেদিকে হয় তার বিপরীত দিকে হচ্ছে গিয়ে ঘর্ষণ কাজ করে। তাহলে মাইনাস একশো, আচ্ছা একশো জুল, তাহলে এখানে কাজটা কিন্তু নেগেটিভ আসছে, কারণ হচ্ছে কি এটা ঘর্ষণ বল কর্তৃক কাজ। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, কাজ ধনাত্মক হতে পারে, কাজ ঋণাত্মক হতে পারে এবং কাজ কিন্তু শূন্য হতে পারে। কারণ হচ্ছে কি, মনে করো একটা বস্তুকে দুইজনে দুই দিকে টানছে, হ্যাঁ, এই যে এফ ওয়ান বলে এদিকে টানছে, আরেকজনে এফ টু বলে এদিকে টানছে, হ্যাঁ, তাহলে এই বস্তুর উপর কাজ কতটুকু হচ্ছে, যদি এফ ওয়ান আর এফ টু সমান হয়, এফ ওয়ান আর এফ টু যদি সমান হয়, এই বস্তুর উপর কতটুকু কাজ হচ্ছে, ডাব্লিউ is equals to, মনে করি দুইজনেই এদিকে ধাক্কা দিচ্ছে, হুম, তাহলে এই এফ ওয়ান কর্তৃক F one plus F two করতে আমরা ধরছি এইদিকে, মূলত এদিকে হচ্ছে, তার মানে এটা হবে মাইনাস এফ টু, হ্যাঁ, ইন্টু এস। এখন এই দুইটা যেহেতু সেম, তাহলে এফ ওয়ান মাইনাস এইটাও এফ টু কেও লেখা যায় এফ ওয়ান, কারণ এই দুইটা সেম, তাহলে এই দুইটার মান কত আসে শূন্য ইন্টু এস, সরণটাও কিন্তু শূন্য হচ্ছে, কোনো দিকে সরছে না যেহেতু বল দুটার মান সেম, তাহলে এখানে কত আসছে শূন্য। তাহলে আমরা দেখলাম যে কাজের মান শূন্য হইতে পারে, নেগেটিভ হইতে পারে, পজিটিভ হইতে পারে, আর নেগেটিভ হইলে এটা ঋণাত্মক কাজ বলা হয়।